হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এই গরমের জন্য এত বেশি কমফোর্টেবল এই থ্রি পিসগুলা বানানোর কোনো ঝামেলা নাই, নিবেন আর পরবেন। আর সেলাই কোয়ালিটি আমাদের কাপড় বিডি থেকে একদম বেস্ট সেলাই কোয়ালিটি পাবেন। সবচেয়ে প্রিমিয়াম এ গ্রেডের জমজম সুইস লোনের রেডি ড্রেসগুলো পাবেন একদমই রিজনেবল প্রাইসে। সো মিস করবেন না। এই গরমের এসি বলা যায় এগুলা, আমরা এসি কাপড় বলি। এগুলা পরবেন, কারণ গরমের সব কিছু গরম লাগবে। গরমে জামা না পরলেও গরম লাগবে, বাট কমফোর্ট ফিল করবেন যে এই কাপড়গুলো দিয়ে। এইটা হচ্ছে সেই কাপড়, দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন। সবচেয়ে বাছাই করা করা হিট ডিজাইনের হিট প্রিন্টগুলো আমরা নিয়ে আসি এবং একদম রেডি করা থাকে। সাইজ পাবেন 38, 40, 42, 44, 46 ম্যাক্সিমাম। তার মানে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সবাই পরতে পারবেন। এবং আলাদা আলাদা 5টা সাইজ আছে। গলায় খুব সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, এটা খুব সুন্দর কলার সিস্টেম আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর একটা একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে। এবং জামার নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে। জামার লং কত? কামিজের যে লংগুলো হয় বেসিক্যালি 43, 44 এরকম লং হবে। আর বডি সাইজ তো আছেই 5টা, 36 থেকে শুরু করে 38, 40, 42, 44, 46। একটা প্যান্ট একটু দেখাই, প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, কোমরে এলাস্টিক দেওয়া থাকবে, ফ্রি সাইজ। প্যান্টের লং থাকবে হচ্ছে 38 পর্যন্ত ম্যাক্সিমাম, যেটা একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ। এবং এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে হিপের মধ্যে। আর নিচের দিকে সুন্দর একটা লেস দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর একটা কালেকশন বিয়ার্স। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একদমই রেডি করা পাচ্ছেন। এই যে এক্সট্রা হিপে আপনার কাপড় দিয়ে সেলাই করা আছে। আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না, বড় ওড়না। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যখন জামাটা পরবেন, ক্যারি করবেন, সো এটা ক্যারি করে যে একটা কমফোর্ট ফিল করবেন এই গরমে, এর থেকে কমফোর্ট ফিলের ড্রেস আমি দেখি না আসলে। এটা হচ্ছে আপনার আরও একটা কালার, খুব সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন দেখাই দিব, কালার প্রিন্ট দেখাই দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন। এত সুন্দর একটা কালার, গলায় লেস দেওয়া আছে, চমৎকার কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে আপনার হাতায় লেস দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলা রং কষ নিয়ে কোনো চিন্তা করার কারণ নাই, এগুলা রং কষ নষ্ট হবে না, রং একদম যা আছে তাই থাকবে। রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন, অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়ার জন্য কিন্তু এই জমজমগুলো আপনারা একদম বেস্ট একটা কমফোর্টেবল কালেকশন পাচ্ছেন এই গরমের জন্য, ঠিক আছে? তো সামনে ঈদ আসতেছে, ঈদে অনেক জায়গায় যাওয়া লাগবে, কি ধরনের ড্রেস পরবেন? আমার কাছে মনে হচ্ছে যে আপনারা এই জমজমের এই সুন্দর রেডি ড্রেসগুলো নিতে পারেন। এগুলো পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, প্রাইসটাও কিন্তু রিজনেবল, খুবই কমফোর্টেবল। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা প্রিন্টটা দেখেন জাস্ট, সবচেয়ে বাছাই করা করা বেস্ট ডিজাইন, বেস্ট প্রিন্টগুলো পাবেন কাপড় বিডিতে। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ এগুলো রেগুলার পাবেন, ভিডিওটা হারায় না যায়। আপনি চাইলে পরবর্তীতে যে কোনো সময় আপনারা ভিডিও দেখে দেখে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন।
ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না, একদম জামার সাথে ম্যাচ করে চমৎকার প্রিন্ট করা আছে। প্রাইসটা কত? প্রাইস কিন্তু একদমই রিজনেবল, কারণ আপনি ভালো একটা টেলার্সের জামা বানাতে গেলে মিনিমাম 500 থেকে 600 টাকা মজুরি নেবে ভালো করে সেলাইতে গেলে। সো আপনি এটা সেলাই কোয়ালিটি বেস্ট পাবেন ইনশাল্লাহ, একটু বলতে পারি। একবার একটা নিয়েই দেখেন, এত সুন্দর গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, চমৎকার ডিজাইন করা আছে, আর এত সফট একটা কালার ভিউয়ার্স দেখেন, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। প্রাইস থাকবে অনলি 1250 টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। সো রেডি জামা জমজম বলে অনেকেই বিক্রি করে, অনেক প্রাইজের, অনেক কম প্রাইজেও পাবেন, বাট কোয়ালিটি দেখে নেবেন, কোয়ালিটিগুলো দেখে নেবেন তাইলেই হবে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব অনলি কত? 1250 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, আরও অনেকগুলা কালেকশন আছে এবং রেগুলার কিন্তু অনেক ভিডিও আসবে, আমাদের প্রচুর জমজমের কালেকশন আছে। এটা দেখেন এত সুন্দর একটা কালার, লাইট পার্পেলের মধ্যে, গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে এখানে লেস দিয়ে সেলাই করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, fully full top to bottom, নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে। এত সুন্দর একটা প্রিন্ট, এত সুন্দর একটা কালার পিয়াস, একদমই চোখে লাগার মতো। এটা হচ্ছে আপনার সুন্দর একটা সলিড কালার প্যান্ট পাচ্ছেন, প্যান্টগুলো বেসিক্যালি সব সলিড কালারই থাকে, ওড়নাটা পাচ্ছেন প্রিন্টের মধ্যে। আর এগুলা কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা, কোনো আপনার ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট না, ঠিক আছে। প্রাইসটা মাত্র 1250 টাকা। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে। এটা দেখেন আরও একটা সুন্দর কালার ভিউয়ার্স, এই যে কালার কম্বিনেশনগুলো দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা খুব সুন্দর, এটা হচ্ছে হাতার লেস করা আছে, টপ টু বটম, এত সুন্দর একটা কালার কম্বিনেশন প্রিন্ট, প্রাইস মাত্র 1250 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন, একদম রেডি করা প্যান্ট পাচ্ছেন, খুব সুন্দর সলিড কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে চমৎকার ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না, খুবই সুন্দর। ওয়াও, ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর design, colour combination, price same. চলুন পরবর্তী কালেকশন যাবো, ভিডিওটা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এটা একটু দেখান তো, এই যে একটা টরে কালারের মধ্যে বা সি ব্লু কালার, এত সুন্দর কালার কম্বিনেশন ভিউয়ার্স দেখেন, গলায় সুন্দর করে লেস করা আছে, এই যে কলারে লেস করা থাকবে, হাতায় লেস করা থাকবে, খুব সুন্দর করে টপ টু বটম চমৎকার প্রিন্ট করা, এটা ফুললি ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটা অনেক সুপার হিট একটা ডিজাইনের ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন খুব সুন্দর, এই যেটা প্যান্টের লেস দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, এই যেটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস দিব অনলি কত? প্রাইস দিব অনলি 1250 টাকা। এটা দেখেন একটু, প্রচুর কালেকশন আছে আমাদের। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, হিউজ ভেরিয়েশন আছে, unstitch, stitch, one piece, two piece, gown collection. এটা হচ্ছে চমৎকার, গলায় সুন্দর করে ডিজাইন করা, হাতায় ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স। আর এই গরমের জন্য এই লাইট কালারগুলো এত বেশি কমফোর্টেবল হবে, জাস্ট আনবিলিভেবল। এটা হচ্ছে আপনার পায়জামাটা খুব সুন্দর, এই যে খুব সুন্দর করে এখানে এলাস্টিক দেওয়া আছে, সলিড কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই যে চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা আছে। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। পরবর্তী এটা দেখেন, এই যে গ্রিন কালারটা এত সুন্দর, এটা পরলে যে কি সুন্দর আসে পিকচারে ভিউয়ার্স, আনবিলিভেবল। এটা একটা নিয়ে দেখেন, এগুলো পরতে যেমন কমফোর্টেবল আর দেখতে এত বেশি নাইস, সো আনবিলিভেবল। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস সেম। বাকি পার্ট দেখাই দিব। অন্য হবে একদম রেডি করা পায়জামা আছে, নেবেন আর পরবেন। এটা হচ্ছে আপনার এই যে সলিড কালার প্যান্ট পাচ্ছেন, নিচে লেস দিয়ে সেলাই করা আছে। ওড়নাটাও অনেক বেশি কালারফুল ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন কালারফুল। এই যে এটা দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে একদমই রিজনেবল, প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র কত, 1250 টাকা ভিউয়ার্স। এবার হচ্ছে আপনার পরবর্তী কালেকশনে যাব। ব্ল্যাকটা দেখেন একটা, ব্ল্যাক কালার একটা দেখাই, এত সুন্দর, এটা অনেক হিট একটা কালেকশন ভিউয়ার্স। সবচেয়ে সুন্দর এবং হিট ডিজাইনগুলো পাবেন কাপড় বিডিতে। গলায় সুন্দর করে এখানে যে চমৎকার টার্সেল করা আছে, নেকেল টার্সেল করা আছে। এটা এগুলি কাপড় কেটে কেটে কিন্তু বসানো হয়েছে। হাতায় দেখেন কি সুন্দর করে লেস টার্সেল করা আছে, খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন একদমই। সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টটা, সলিড কালার প্যান্ট পাচ্ছেন, খোলা লাগবে না। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর, দেখতে যেমন সুন্দর পরতেও অনেক বেশি আরামদায়ক হবে। আর প্রাইস তো একদম হাতের নাগালে, 1250 টাকা অনলি। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার এটা দেখাই, এটা এত সুন্দর আরও একটা কালেকশন ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন। গলায় লেস দেওয়া আছে, কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, নিচের দিকে লেস দেওয়া আছে, অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালারফুল একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন সলিড কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে এটা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, এই যে খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আরও কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আমরা এবার দেখাই দিব। এটা খুব সুন্দর আরও একটা কালেকশন, এত সুন্দর কালার কম্বিনেশন, আর সবগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। সো আপনারা যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টটা রেডি করা পাচ্ছেন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এত সুন্দর দেখেন এই যেটা। প্রাইস থাকবে অনলি অনলি 1250 ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এটার মধ্যে এবার এটা দেখাই, ব্লু কালারের মধ্যে আছে, টরে কালার, এটা অনেক হিট একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন কালার কম্বিনেশন দেখেন, এত সুন্দর করে এখানে গলায় চমৎকার টার্সেল করা আছে, হাতায় টার্সেল করা আছে, খুব সুন্দর করে ফুললি ফুল, নিচের দিকে টার্সেল করা আছে, কাপড় দিয়ে কিন্তু এগুলো সেট করা। সাথে ওড়না পাবেন এবং হচ্ছে রেডি একটা সালোয়ার পাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা রেডি করা আছে, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়নাটা দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস সেম। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখা হচ্ছে এটা, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর আরও একটা কালেকশন এটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতার লেস করা আছে এবং নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে। সাথে বাকি পার্টগুলো আমি দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে, এটা ব্লু কালার, আর সাথে হচ্ছে প্যান্টের লেস থাকবে, সাথে ওড়না পেয়ে যাবেন, চমৎকার একটা ওড়না, বড় ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু আমি খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে। নামাজি ওড়না দেখেন কি সুন্দর, ফুল কাভারেজ, প্রাইস মাত্র 1250 টাকা। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, একটা করে কমেন্টস করে যাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। আর হচ্ছে আপনার কার কোনটা পছন্দ, কি কালার পছন্দ হইলো এখন নেওয়ার পরে নেন, বাট একটা করে কমেন্টস করে যাবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে জামা, চমৎকার আর একটা জামা এটা। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন সলিড কালারের মধ্যে আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি 1250 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।